আরে ভাই, এই বাইকটাই বিক্রি করার জন্য আমাকে কল করেছিলে,
হ্যাঁ, এই বাইকটাই বিক্রি করব।
কিন্তু এই বাইকের কন্ডিশন তো আমাকে খুব ভালো লাগছে না।
আরে ভাই, কন্ডিশন দেখলে হবে, গাড়ির ইঞ্জিন দেখতে হবে। এইগুলা কন্ডিশন কে খারাপ বলবে? দেখো তো ভাই কত সুন্দর আছে। তুমি সিটের নিচে তারগুলাও দেখতে পারো, এই যে দেখে নাও,
হ্যাঁ, সিটের নিচে টাকা। যেভাবেই হোক বাইকটা আমাকে কিনতে হবে বুদ্ধি লাগিয়ে।
কোনো গাড়িতে ভেজাল নাই, বুঝতে পারলা কি না? ইঞ্জিনও একদম টানা টান আছে।
আচ্ছা ভাই, গাড়ির সব কিছুই তো আমি দেখলাম, কিন্তু এই গাড়ির কত টাকা নিবা তুমি?
হ্যাঁ, আমি এই গাড়ির পঞ্চাশ হাজার টাকা নেব।
পঞ্চাশ হাজার টাকা?
হ্যাঁ।
আরে ভাই, গাড়ির ফিটিং তো ঠিক নেই, শুধু ইঞ্জিনটা একটু ভালো আছে।
আরে ভাই, আরে ভাই, আমার গাড়ির পঞ্চাশ হাজার টাকাই লাগবে।
পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম।
আমার গাড়ির কোনো কাম করাতে হবে না, সব ওকে আছে।
পঞ্চাশ হাজার টাকা?
পঞ্চাশ হাজার টাকা নিবে লাখ, এই সিটের নিচে প্রায় পাঁচ থেকে ছ লক্ষ টাকা আছে। দেখি কি করা যায়।
এ ভাই, এই গাড়িটার পঞ্চাশ হাজার টাকা বেশি হয়ে যাবে, তিরিশ হাজার টাকা দিতে পারবো।
কি ভাই?
গাড়ি যদি দাও তো আমাকে দিয়ে দাও।
আরে ভাই, ত্রিশ হাজারে কোনো গল্প হবে না। এই গাড়ি নিতে হলে পঞ্চাশ হাজার টাকাই লাগবে, না হলে আমি গাড়ি দিতে পারবো না। তুমি বাড়ি চলে যাও, আমার কাছে অনেক কাস্টমার আছে।
যেভাবেই হোক বুদ্ধি লাগিয়ে বাইকটা নিতে হবে। এখানে মোটামুটি পাঁচ থেকে ছ লক্ষ টাকা আছে, দেখি কি করা যায়।
আচ্ছা ভাই, তুই আমার বন্ধুর মতো, তোর এই বাইকটা না আমাকে পঁয়ত্রিশ হাজার টাকাতে দিয়ে দে, পঞ্চাশ হাজার টাকা নিস না।
হ্যাঁ। আরে ভাই, আমি তোমাকে আগেই বলে দিয়েছি পঁয়ত্রিশ চল্লিশ হাজারে আমি গাড়ি বিক্রি করবো না। এই গাড়ি নিতে হলে তোমাকে পঞ্চাশ হাজার টাকাই দিতে হবে, নাহলে তুমি বাড়ি চলে যাও, আমার কাছে অনেক কাস্টমার আছে।
টাকা দেখে মনও থামছে না, আর বাইকও দিতে চাইছে না। দেখি চল্লিশ হাজার বলে কি বলে দেখি।
ভাই, বাইকটা আমাকে দিয়ে দাও, বাইকটা আমার অনেক পছন্দ হয়েছে, চল্লিশ হাজার টাকা নিয়ে নেও।
আরে ভাই, চল্লিশ হাজারে দিতে পারবো না। তুমি যদি নিতে চাও এই বাইকটা তাহলে পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আর নাসিম ভাই, বাইক কি বিক্রি করে দিয়েছো?
কি ভাই? আরে ভাই, বিক্রি তো করিনি, কিন্তু একজন কাস্টমার এসছে চল্লিশ হাজার টাকা বলছে।
চল্লিশ হাজার?
হ্যাঁ।
আরে একটা আমার বন্ধু আছে সত্তর হাজার টাকা বলছে।
ঠিক আছে ভাই, ওই পার্টিটাকেই ডাকো তাহলে। এ ভাই, তোমাকে গাড়ি দিব না, তুমি বাড়ি চলে যাও।
আরে ভাই, বাইক তো আমি আগে নিতে এসেছি ভাই।
আরে ভাই, একজন সত্তর হাজার টাকা বলে দিয়েছে বাইকের। তুমি যদি বাইকটা নিতে চাও তাহলে আশি হাজার টাকা লাগবে।
আশি হাজার টাকা লাগবে?
হ্যাঁ।
বাপরে।
আশি হাজার টাকা লাগবে লাগুক, আশি হাজার টাকাতে নিলে লস হবে না। এখানে মোটামুটি পাঁচ ছ লক্ষ টাকা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আশি হাজার টাকাই দিব এই বাইকের।
হ্যাঁ
ওই পার্টিটাকে তুমি বাইক দিও না, আমাকেই বাইকটা দাও।
ঠিক আছে ভাই, টাকা দাও, আর এই যে নিয়ে নাও বাইকের চাবি।
ঠিক আছে ভাই, টাকা তোমাকে দিচ্ছি।
ঠিক আছে দাও।
হ্যাঁ, এই নাও ভাই, এখানে আশি হাজার টাকা আছে, আর বাইকের চাবিটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, এই যে নাও বাইকের চাবি। আর দাঁড়াও একটু ভাই, সিটটা একটু হিলছে তো আমি খুলে ঠিক করে দিচ্ছি। হ্যাঁ।
আরে ভাই, তোমাকে সিট খুলে ঠিক করতে হবে না, আমি ঠিক করিয়ে নিব।
আরে ভাই, তুমি এত টাকা দিয়ে গাড়ি কিনলা, আমি সিটটা ঠিকই করে দিই।
আরে ভাই থাকুক না, সিট খুলতে হবে না ভাই, আমি ঠিক করিয়ে নিব কোথাও গিয়ে।
ঠিক আছে, তাহলে করিয়ে নিবা।
হ্যাঁ ভাই, ঠিক করিয়ে নেব।
ঠিক আছে।
সিট থাকুক ভাই।
হ্যাঁ ঠিক আছে।
কমসে কম সিটের নিচে পাঁচ ছয় লাখ টাকা তো হবে। কিভাবে আমি আশি হাজার টাকাতে বাইকও পেয়ে গেলাম আর পাঁচ ছয় লাখ টাকাও পেয়ে গেলাম। এখানে বেশিক্ষণ থাকা চলবে না, একটু আগে গিয়ে চেক করব। টাকাগুলো চেক করে নি কত টাকা হচ্ছে।
আজকে আমি পয়সাওয়ালা হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো টাকা। হ্যাঁ,
কিন্তু এই টাকাগুলা তো ছোট বাচ্চা আচারের চিলড্রেন টাকা। আরে ভাই, পুরা লস খেয়ে গেলাম সকাল সকাল। মাত্র দশ হাজার টাকার বাইক আমি আশি হাজার টাকায় নিয়ে আসলাম।